কিন্তু ভয় হয়, এই নতুন সরকার যারা আইছে এরা তো আর ফিরিস্তা না। আমার ইমান আমাকে মন্দির পাহারা দিতে বলে না। আমার ইমান কথা বলেন না। আরে আমি ইমান আনছি মূর্তির বিরুদ্ধে যাওয়ার জন্য, তো আমি কেন মন্দির পাহারা দিব? আমি যেমন বলি না মন্দিরগুলো ভেঙে ফেলো, আমি তেমন বলবো না মন্দির পাহারা দাও।
الله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد.
বাতাস বাতাস।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. বিশকাকুনি চকপাড়া যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আসলে আমি গরমের সিজনে যে কারণে প্রোগ্রাম রাখি না। এক পূর্বধলার জনগণ কি শুরু করছেন আপনারা? নিজের এলাকার মানুষ দিকে কি মনে করছেন কিছু কইতাম না? এই ঠিক করার দরকার নেই। আমরা এগুলো কি খুতবা হচ্ছে, তিলাওয়াত হচ্ছে, তারপরেও বগর বগর করতেছেন, হইল? শরীর প্রচন্ড খারাপ গরমের সিজনে, যেই কারণে প্রোগ্রাম রাখি না। একটু আগে মাথায় পানি দিচ্ছি, মাথা ঘুরায় পড়ে যাওয়ার মতো অবস্থা, বয়ান করতে পারবো না। আপনারা অনেক আশা নিয়ে আসছেন, এটা আমার এলাকা,
বের হওয়ার পরেও মনে হয় দুইবার আসছি বিশটাকুনি বা এদিকে, প্রয়োজনে আরো আসবো, কিন্তু শরীর এখন কোলাইতেছে না। গরম এত, মানে কি বলবো, বমি আসতেছিল এক পর্যায়ে। শরীর মাঝে মাঝে নিজের কথা শুনে না, এই জন্য প্রোগ্রাম নিতে যারা যায় তারা বুঝতে চায় না আমরা মাজুর মানুষ, অন্যান্য বক্তাদের মতো প্রতিদিন প্রোগ্রাম করা, দুইটা তিনটা করে প্রোগ্রাম করা, এটা সম্ভব হয় না, দুর্বল মানুষ। তো যাই হোক,
কি সমস্যা?
এই আপনাদের কি হয়েছে? আপনারা দাঁড়ান কেন? আরে পূর্ব দলের মানুষ আমরা দেখেন নাই না? আপনারা আমরা দেখেন নাই? আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য কবুল করুক। প্রিয় ভাইরা, মানে আমার মাথা ব্যথা করতেছে, আপনারা বুঝতেছেন আমি বমি আসার মতো অবস্থা, মাত্র পানি দিয়ে আসছি, আমি যে কোনো মুহূর্তে উঠে যাব। আপনারা কষ্ট পাইতে পারেন, কিন্তু আমার কিছু করার নাই ভাই, আমরা রোবট না, আমরা মানুষ। শরীর না চললে কিছুই করার থাকে না। আপনি তো শরীর ভালো না লাগলে মাহফিল শুনতে আসতেন না, বয়ান করা তো দূরের কথা। তো আমি বয়ানটা কিভাবে করব? তো এই জন্য একটু হেল্প করেন। মাশাল্লাহ অনেক লোক হয়ে গেছে, অল্প জায়গা, লোক এখনো আসতে আছে মাশাল্লাহ। এরপরে দুইজন ভালো আলোচক আছে, দুইজনই জুনাইদ, একজন কুমিল্লার জুনাইদ আল হাবিব, মাশাল্লাহ চমৎকার কণ্ঠে আলোচনা করেন। আরেকজন তো আমাদের আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহর খাস শাগরেদ, আস্থাভাজন ব্যক্তি, আপনাদের এলাকায় থাকেন, এই জন্য সবার নিচে দিয়ে দেন আর কি, মানুষ চেনেন না তো, ছোট ছোট বেড়ানিরা অনেক বড় করে তুলে দেন, আর যারা কাছে থাকে এরা বড় হইলেও ছোট বানায় দেন। তো যাই হোক, ওনারা আলোচনা করবেন, তাদের কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কথা দিতেছি, এখন হাসিনাও নাই, আসতেও সমস্যা নাই। নিজের নেত্রকোনা জেলায় প্রোগ্রাম করতে পারি নাই, মাঝে মাঝে মনটা চাইতো এই যে নোমানি ভাইয়ের মতো লাঠি লইয়া যেটা এমন চাই পিটানি শুরু করে দিই, হয় মারবি নাইলে মরবি। মানে আল্লাহ বাঁচাইছে, মানে রাগ নিয়ন্ত্রণ করছি, অনেক সহ্য করছি।
মাঝে মাঝে ভীষণ কষ্ট লাগতো, নিজের জেলায় প্রোগ্রাম করতে পারি না। তবে এই দোষটা কিন্তু প্রশাসনের না, আমার নেত্রকোনা জেলার মাহফিলের বাধার দোষ কিছু দালাল মৌলবীর, এদের কারণে প্রোগ্রাম করতে পারি নাই। এই যে একটু আগে আমার ভাই বয়ান করে গেল, মাশাআল্লাহ, মাজারের বিরুদ্ধে, শিরিকের বিরুদ্ধে গরম কথা বললে, মুজাহিদ মার্কা কথা বললে ভালো লাগে, কিন্তু ভয় হয় এই নতুন সরকার যারা আইছে এরা তো আর ফিরিস্তা না, ফিরিস্তাই দি। এখন এরাও যদি আবার এই সমস্ত আলেমদের উপরে প্রশাসনকে লেলায় দেয়, আল্লাহ না করুক, এটার একটা টেনশন কাজ করে। এরাও ফিরিস্তা না। যদিও কেউ মনে করতেছে মনে হয় ইসলামী শরিয়া কিংবা খেলাফত মনে হয় কায়েম করে ফেলছে ইউনূস সাহেবরে প্রধান করে, অবস্থা এরকম। আসলে খেলাফত বা শরীয়ত কিছুই আসে নাই। সাময়িক হাসিনার জুলুম থেকে আমরা একটু বাঁচছি, হাসিনার আয়নাঘর থেকে মানুষ বেরিয়ে আসতেছে। বাকি এখনই যে আমাদের অনেক বেশি
নিরাপদ
নিরাপদ কিংবা অনেক বেশি আশা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়ে গেছে, বিষয়টা এমন না। হ্যাঁ, কথা বলবার কাজ করবার জায়গা তৈরি হয়েছে, কিছুটা কাজ করবার কথা বলবার জায়গা তৈরি হয়েছে। এজন্য কাজ করবার কথা বলবার জায়গাটাকে আমরা হেকমতান ধরে রাখার চেষ্টা করি। কিন্তু হেকমতের মানে এই না আমি শিরিককে বৈধতা দিব, হেকমতের মানে এই না আমি গিয়ে মন্দির পাহারা দিব। আমার ইমান আমাকে মন্দির পাহারা দিতে বলে না। আমার ইমান কথা বলেন না, আরে আমি ইমান আনছি মূর্তির বিরুদ্ধে যাওয়ার জন্য, তো আমি কেন মন্দির পাহারা দিব? আমি যেমন বলি না মন্দিরগুলো ভেঙে ফেলো, আমি তেমন বলবো না মন্দির পাহারা দাও। এটা আমার ইমানি গায়রতে লাগে, কারো না লাগলে সে বলুক, তার ইমান নিয়ে সে বুঝবে। ইয়া আইয়ুহান নাস উ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলতেছেন হে মানুষ, উ'বুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ। এই এখানে কিন্তু ইয়া আইয়ুহাল মুমিন কিংবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এটা বলেন আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন না ইয়া আইয়ুহান নাস, তার মানে কি বোঝা যায়? সকল মানুষ, সকল মানুষ, আল্লাহর সৃষ্টি সকল মানুষকে আল্লাহ বলতেছেন কার ইবাদত করো? রবের। তোমার রব, তোমার রব কে? সুবহানাল্লাহ। নাকি ওই বাবা, যেই বাবার পায়ে গিয়া সিজদা করে? লুকানোর সুযোগ নাই, মিথ্যা বলবার সুযোগ নাই। গুড়ায়া পেছায়া এরা যতই দার্শনিক আর মুনাফিকি চরিত্র দেখাক, এই মাজারগুলোতে পায়ের মধ্যে, বাবার পায়ের মধ্যে গিয়া কপাল লাগায়া পড়া থাকে, নাউজুবিল্লাহ। এটা সর্বজন জানা বিষয়। আচ্ছা, আমাদের লেটির কান্দা পাগল বাড়িতে বাবার পায়ে গিয়া ছেলে মেয়ে এরা পড়ে থাকে, এটা কি কেউ জানে না? মহিলারা গিয়া গোসল কইরা কাপড় পরিবর্তন করে সব পুরুষদের সামনে, এটা কিরা জানে না? গাঁজা গিয়া খায়, মদ খায়, নেশা করে, এগুলো কিরা জানে না? মহিলারা ডান্স করে, পুরুষরা হই হুল্লোড় করে চিৎকার দেয়, সেই প্রাচীন আমলের বেশ্যাখানার মতো। প্রাচীন আমলে রাজাধিরাজরা বা অনেকেই যারা বড় লোক থাকতো, এরা এই ধরনের নর্তকী নাচাইতো মাঝখানে আর টাকা ছিটাইতো। এই হালতই তো। রামগড় বন্ড এমপি হাদিসের রঙ্গমঞ্চ কইরা একটা তো ছিল না, এটা কি করছিল? তার নাম আর তার ভাগ্নার নাম না দিলে পূর্বধলা থানায় প্রধান অতিথি না দিলে মাহফিল করতে দিত না। এই বন্ডামি ছিল কি ছিল না পূর্বধলায়? তার নাম কিংবা তার ভাগ্নার নাম, দুইজন থেকে একজনের নাম না দিলে, যদিও পরে মামু ভাগ্না মিলে ভালোই কেসাল লাগছিল। এই দিনগুলো দেখছি আমরা। এই লোকটাই এই পাগল বাড়িতে গিয়া নাটক মঞ্চ, এই যাত্রা কি বলে ডান্সের জন্য ঘর বানাই দিছে, নাউজুবিল্লাহ। দিন শেষে এদের হালত কি? দিন শেষে যারাই শিরিক, কুফর, বিদাত এগুলোর পক্ষে দাঁড়ায়, মাজলুমদেরকে বিরুদ্ধে দাঁড়ায়, এদের হালত কি হয়? ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফিদাতুহুম হাওয়া। এদের অবস্থায় আল্লাহ বলতেছেন যে এদের মাথাগুলো উপরে দিয়া হায় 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 করে, খালি হায় হায় কি হইল, হায় হায় কি হইল। এদের না শাহরিয়ার কবির ধরা খাইছে, ওর মতো ব্যক্তি হ্যাঁ বলে আমি জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে যাই নাই, ফেরেশতা ধরা খায় কি হয়ে গেছে?
এক বরাবর লাথি মারছে মানিকরে, ওটাও কি কয় এখন খুব ভালো মানুষ। শুনছেন তো না? আপনারা বুঝতেছেন না, সব মাথার উপর দিয়ে যাইতেছে। লাথি যখন খাইছে ফাইটা গেছে, এখন ভালো সাজতে চায়। আজব হালত। এদেরকে নিয়ে টিটকারি মারি না, বাস্তবতা কি আল্লাহ বলছেন, জালেমরা যেন আমাকে গাফেল না মনে করে, তাদের জুলুমের ব্যাপারে আমাকে কি মনে না করে। যে যতটুকু জুলুম করেছে সে ততটুকু পাবে। এই জন্য ইবাদত করব কার? সরকারের, নেতার, নেত্রীর। আপনারা দেখছেন কিনা, নুপুর শর্মা নামের এক মহিলা ভারতে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছিল। এই মনে আছে পিছনে যারা আছেন, শরীর খারাপ লাগতেছে, আস্তে আস্তে কইতেছে। আপনি তখন কোন এক থানায় ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগকে দেখছেন নুপুর শর্মা ইস্যুতে আন্দোলন করতে? সুবহানাল্লাহ। এই মালগুলো, এই লোকগুলো যখন ইসরায়েল ফিলিস্তিনে হামলা করলো, তারা ফিলিস্তিনের পক্ষে আন্দোলন শুরু করে দিচ্ছে। যাতে মাতাল তালে ঠিক। মানে কি, ফিলিস্তিনে হামলা করছে ইসরায়েল, আর ইসরায়েলের পক্ষ নিছে আমেরিকা। এখন যদি আমি ফিলিস্তিনের পক্ষ নেই, তার মানে আমি আমেরিকার বিরুদ্ধে গেলাম। তা আমার সরকার রেফালায় দিতে চায় আমেরিকা, তাইলে আমি যদি আমেরিকার বিরুদ্ধে নেই, ইসলামের পক্ষ লইলাম, নামের পক্ষ। নুপুর শর্মা ইস্যুতে কিন্তু আমার ইমান ছিল না, ফিলিস্তিন ইস্যুতে আমি বড় মুজাহিদ হয়ে গেছি। তো এটা কি? এটা হলো দলের ধর্ম আমার ধর্ম, নেতার ধর্ম আমার ধর্ম, নেত্রীর ধর্ম আমার ধর্ম। এটা কি বোঝা যায় না? যদি কোনো ব্যক্তি নুপুর শর্মা ইস্যুতে আওয়ামী লীগের দলীয় এজেন্ডার বাহিরে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে দাঁড়াতে না পারে, তাহলে বোঝা যায় যে আপনার ধর্ম আপনার নেতার ধর্ম, আপনার ধর্ম আপনার দলের ধর্ম, আপনার ব্যক্তিগত কোনো ধর্মই নেই। ঠিক কইতেছেন না? মজা লাগে। এখন যদি মনে করেন আমেরিকা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায়, আমেরিকা তো হলো পৃথিবীর সবচাইতে বেশি ইসলাম বিদ্বেষী একটা রাষ্ট্র, এবং ইসলামের সবচাইতে বড় শত্রুদের অন্যতম হলো আমেরিকা, এবং উপমহাদেশে মুসলিমদের সবচাইতে বড় শত্রু হলো ভারত।
এখন যদি মনে করেন আমেরিকার প্রশ্ন আসে আর উলামায়ে কেরাম ডাক দেয়, বিএনপির লোকেরা পাওয়া যাইব না আমেরিকার বিরুদ্ধে, তাই যে না কয়। এই কনসেপ্ট গুলো একটু ক্লিয়ার করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি ইবাদত করি আল্লাহর, মানে কি? আমার আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, দ্বীনের প্রশ্নে আমার দলের লোক হোক, আমার নেতা হোক, আমার নেত্রী হোক, আমার দল হোক, আমার সংগঠন হোক, আমার পীর হোক, আমার বাবা হোক, আমার ভাই হোক, ইসলামের বিপক্ষে গেলে আমার বাবারও বিরুদ্ধে আমি চলে যাব। এটা না ইমান বেটা, এটা কি? এটা ইমান। বোঝা যায় যে লোকটার ভিতরে কি আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বদরের যুদ্ধে গেলেন, ওনার ছেলে বদরের যুদ্ধের পরে এসে বলছে, আব্বা আপনারা কিন্তু দেখছিলাম কিন্তু মারি নাই। উনি বলতেছেন যে ভালো করছো, তুমি আমার সামনে আসো না, আমি কিন্তু তোমার ছাড়তাম না। সুবহানাল্লাহ। এটা ইমান কুফরের মাসআলা। এটা কিসের মাসআলা? এখানে আলেমদের সমালোচনা করা বিষয় নয়, ইমান কুফরের মাসআলায়। কোনো ব্যক্তি যদি শাহবাগে নাস্তিকদের পক্ষ নেয়, আমার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে ব্যক্তির বিরোধিতার জন্য নয়, ইসলামের পক্ষে থাকবার জন্য। কোন ব্যক্তি যদি শাহবাগে গিয়া বলে যে শাহবাগে আমি আমার জীবনের সবচাইতে পুণ্যের কাজটা করছি, এই ব্যক্তির বিষয়ে কথা বলা এটা ইমানের দায়িত্ব, এটা ব্যক্তির সমালোচনা নয়। ওইভাবে কথাগুলো চিন্তা করে না। বিশ পঁচিশ কিলো দূরের সীমান্তে একটা দেশের প্রতিরক্ষা মন্ত্রী বলে বসতেছে যে দেশের সেনাবাহিনীকে বাংলাদেশ ইস্যুতে তৈরি থাকতে হবে। আপনি কি কল্পনা করতে পারেন কাশ্মীরের অবস্থা? আপনি কি কল্পনা করতে পারেন মায়ানমারের রাখাইনের অবস্থা? আপনি কি কল্পনা করতে পারেন উইগুরের ফিলিস্তিনের অবস্থা? তো আপনার আমার অবস্থা যে তেমন হবে না, এত নিশ্চিন্তে কিভাবে থাকি আমরা? আমি কি আমার কথাগুলো বুঝাইতে পারতেছি? আমরা কিভাবে নিশ্চিন্ত হতে পারি? আপনি দেখবেন ভারতের হুমকি ধুমকি আমাদের রাষ্ট্রীয় নীতি নির্ধারকের কণ্ঠ চেঞ্জ করে দেয়। এটা আপনি বুঝবেন না, যারা রাষ্ট্র রাজনীতি বুঝে। আমাদের রাষ্ট্র রাজনীতি বা রাজনৈতিক দলগুলোর নেতাদের ভয়েস, কণ্ঠ, কথা বলার ধরন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না। হঠাৎ করে দেখবেন কিরে, এই লোকগুলো তো ভারত প্রীতির কথা ছিল না, এই লোকগুলো ভারতের সাথে এরকম কাহিনী কি, এই লোকগুলো ভারতের ইনায়া বিনয়া কথা বলতেছে।
আসলে তারা তখন আমাদেরকে বলবে যে আমরা আবেগী, আমরা কম বয়সী, তো আমরা একটু আমাদের অবস্থানটা বুঝি না, ভারত আমাদের কি করতে পারে, এই ভারত এটা করে ফেলবে, ওটা করে ফেলবে, এই সেই। সুবহানাল্লাহ, আমরা বিশ্বাস করি কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ নিজে বলছেন যদি তোমরা অল্প হও, সুবহানাল্লাহ, এটা তো ভয়ের কিছু নাই। কাম মিন ফিয়াতিন কালিলা গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ, কত ছোট দল আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখে বড় বড় দলের উপর বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ, এটার বিশ্বাস আমাদের আছে। এটা ইমানি পাওয়ার, অস্ত্রের পাওয়ার না। এটা কিসের পাওয়ার? ইমানি পাওয়ার। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি আমারে বুঝান তো, আমার কথাগুলো একটু রাজনৈতিক হয়ে যাচ্ছে, রাষ্ট্র রাজনীতি বা, তো আপনারা আমাদের কাছ থেকে আমাদের গ্রাম্য ওয়াজে যেটা আশা করে, একটু কণ্ঠ দিয়ে, একটু সুরেলা কণ্ঠে কিছুক্ষণ মায়াবী ভাবে টান টুন দিয়ে আওয়াজ করবে। আমি এক হুজুরের ঘটনা শুনতেছিলাম, তিরিশ মিনিট কথা বলার আলোচনা করার পরে একজন সামনে থেকে চাচা দাঁড়াইছে, দাঁড়ায় বলতেছে, হুজুর ওয়াজ কখন করবেন? তিরিশ মিনিট কথা বলার পরে কি কইতেছে, যখন উনি জিজ্ঞেস করছে যে এতক্ষণ কি করলাম, এতক্ষণ তো গল্প করছেন, কয় ওয়াজ কখন করবেন? প্রিয় হাজিরিন, এগুলো কেন করি জানেন? আমাদের সবচাইতে বেশি জরুরি যেটা এখন এই উম্মাকে বুঝানো, সেটা হলো এ ভূখণ্ডের সবচাইতে বড় শত্রু হলো হিন্দুত্ববাদী, তাগুতি, ব্রাহ্মণ্যবাদী ভারতীয় সরকার। এই উম্মাকে এটা বোঝানো দরকার। আপনি আপনার এলাকার, আপনার ইউনিয়নের কিংবা আপনার থানার নেতা দেখেন, পাওনা চায়া বিরাট বড় নেতাগিরি করতেছে, কিন্তু আপনি খুঁজা দেখেন, একটু গভীরে চিন্তা করলেই দেখবেন এই নেতাও কোনো না কোনো ভাবে ভারতের দালালি কইরা ক্ষমতায় আসার চিন্তা করতেছে। এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন, একটু গভীরে গেলেই দেখবেন ভারতীয় দালালি ছাড়া, ভারতের পা চাটা ছাড়া এদেশে কিছু করার যাইত না। এই অবস্থাটা ছিল। আলহামদুলিল্লাহ কিছুটা পরিবর্তন হয়েছে, এজন্য তো এইভাবে কথা বলতে পারতেছি। তবে একটা কথা কি জানেন, আলহামদুলিল্লাহ আমি আমার কথা বলি, সরকার কে ছিল, কখন কে আছে, কে আসবে, এগুলো বিবেচনা করে কখনো কথা বলি নাই। এই জন্য আমাদের এত পেরেশানিও নাই। কিন্তু ভাই, বাস্তবতা অস্বীকার করার সুযোগ নাই। বাস্তবতা আপনি চাইলেই অস্বীকার করতে পারবেন না।
এই ভারত কি পরিমাণে প্ল্যান করতেছে এদেশের মুসলিমদের বিরুদ্ধে, এই ভারত সরকার কি পরিমাণে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশকে খড়গ রাজ্য বানাইছিল, বাংলাদেশকে একটা ডাস্টবিন বানাইছিল। ইচ্ছা করলেই বানের পানি ছেড়ে দিত, বন্যার পানি ছেড়ে দেয়, ইচ্ছা করলেই গুলি করে সীমান্তে মানুষ মারে, ইচ্ছা করলেই ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, সব নেয়, আর দেওয়ার সময় আমাদেরকে লাশ উপহার দেয়। এই অবস্থাগুলো তৈরি করেছে। প্রিয় হাজিরিন, আমাদের ব্যক্তিগত আমল পরিশুদ্ধ করা আমাদের জন্য অতীব জরুরি। এবং এই মাজারপন্থীদের বিরুদ্ধে, এই সিজদার বিরুদ্ধে আমরা একাট্টা হওয়ার কারণ কি জানেন? কারণ আমরা এদেরকে গুনায় ধরি না, পাত্তা দিই না। কিন্তু সমস্যাটা হলো উম্মত ওখানে যে ঈমান হারায় ফেলতেছে বুঝতেও আসে না। যেই কারণে এগুলো থেকে উম্মতকে বিরত রাখা প্রয়োজন। ওদেরকে ভাঙচুর করা, ওদেরকে আক্রমণ করা, এটা আমাদের উদ্দেশ্য না। প্রিয় হাজিরিন, এটা কথা খুব ভালোভাবে জেনে রাখেন, আমাদের সবচাইতে জরুরি যেটা, এই গণতন্ত্রের, এই হাসিনা সরকার, তারপরে আরেক জাতীয় সরকার, এরপরে হইতে পারে কোনো একটা সরকার, যে আসুক, চলতেই থাকবে, চলতেই থাকবে। একটা ছোট্ট ঘটনা বলি। এক লোক একটা খুব শখের চেয়ার বানাবে, সুন্দর, তার খুব আশা হলো একেবারে সুন্দর একটা চেয়ার বানাবে, এমন সুন্দর যেটাতে বিভিন্ন ধরনের স্টাইল থাকবে, ডিজাইন থাকবে। এখন একজন মিস্ত্রি আনছে, মিস্ত্রি খুব চেষ্টা করছে, পারে না। ওই যেটা কি কয়, বাড়াল না কি কয়,